হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের জন্য খুবই দারুণ একটি রেসিপি বানিয়ে দেখাবো, বাদামি আলু দিয়ে ডিম অমলেট করে ডিম রেসিপি। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এখানে বাদামি আলু নিয়েছি। বাদামি আলুগুলো জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে একটি প্রেশার কুকার নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে সামান্য একটু জল নিয়েছি। এবার পরিষ্কার করে ধুয়ে রাখা বাদামি আলুগুলো প্রেশার কুকারের মধ্যে দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব। এখানে নিয়েছি একটি টমেটো আর এক টুকরো আদা, 1.5টা পেঁয়াজ, 3টে কাঁচা লঙ্কা আর কয়েকটি রসুনের কোয়া, সব কিছু পেস্ট করে নেব। এখানে 3টি কাঁচা ডিম নিয়েছি। এবার এই কাঁচা ডিম 3টি এক এক করে ভেঙে নেব। বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। এইভাবে ডিম অমলেট করলে খেতে কিন্তু দারুণ লাগবে। প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা সবাই একদম স্কিপ না করে পুরো রেসিপিটি দেখতে থাকো। এখানে একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি কেটে নিয়েছি, দিয়ে দিলাম। আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে মিশিয়ে নেব। ডিমের মিশ্রণটি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। বাদামি আলুগুলো প্রেশার কুকারে খুব ভালো করে সেদ্ধ করে নিয়ে একটা গামলার মধ্যে জল নিয়ে নামিয়ে নিয়েছি। এবার বাদামি আলুর খুব ভালো করে খোসা ছাড়িয়ে নেব। বন্ধুরা, এই বাদামি আলু খেতে কিন্তু দারুণ লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। এই বাদামি আলু দিয়ে যা কিছুই রান্না করো খেতে কিন্তু দারুণ লাগবে। এভাবে করে সবগুলো বাদামি আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। কি সুন্দর লাগছে দেখতে। কড়াই হালকা গরম হয়ে গেছে। এবার কড়াইতে সামান্য একটু সর্ষের তেল দিয়ে কড়াইয়ের চারদিকে সর্ষের তেলটা খুব ভালো করে ছড়িয়ে দেব। এরপর ডিমের মিশ্রণটি দিয়ে দিলাম। ডিমের মিশ্রণটি আমি দুই ভাগে ভেজে নেব। কড়াইটা ঘুরিয়ে ঘুরিয়ে ডিমের মিশ্রণটি কড়াইয়ের চারদিকে একটু ছড়িয়ে দিলাম। এভাবে লো আছে 2 মিনিট জাল করে নেব। ডিম অমলেট ভেজে নিচ্ছি। এই গরম গরম অমলেট শুধু শুধু খেতে কিন্তু দারুণ লাগে। বন্ধুরা, কার কার ডিম অমলেট খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। নামিয়ে নিচ্ছি এখন ডিম অমলেট করে।
ডিম অমলেট করে নামিয়ে নেওয়া হয়ে গেছে। কড়াই হালকা গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিলাম সর্ষে তেল। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেব। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম একটি শুকনো মরিচ আর দু টুকরো তেজপাতা। নেড়ে নিয়ে হালকা ভেজে নেব। নেড়ে নিয়ে হালকা ভেজে নিয়েছি। এবার এখানে সেদ্ধ করে রাখা বাদামি আলু দিয়ে দিলাম। আর দিয়ে দেব সামান্য একটুখানি লবণ আর একটুখানি হলুদ গুঁড়ো। এবার নেড়ে নিয়ে বাদামি আলু হালকা লালচে করে ভেজে নেব। প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা সবাই একদম স্কিপ না করে দেখতে থাকো। বাদামি আলু হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে যে মশলাগুলো পেস্ট করে রেখেছিলাম দিয়ে দেব। এবার পেস্টের বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেব। এরপর এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। বাদামি আলু ভাজার সময় একটু লবণ দিয়েছিলাম, সেই অনুযায়ী এখানে লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার এখানে দিয়ে দেব হাফ চা চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো। এবার এখানে দিয়ে দেবো হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে বাদামি আলুর সাথে মশলা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাসহ বাদামি আলু খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে এক গ্লাস মতো হালকা কুসুম গরম জল দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে হাই আছে 3 মিনিট মতো জাল করে নেব। যারা যারা রান্নার ভিডিওগুলি ফুল ওয়াচ করে দেখো তাদেরকে জানাই অনেক ধন্যবাদ। 3 মিনিট জাল করে ফিরে আসলাম। এবার খুব ভালো করে নেড়ে নিয়ে ভেজে রাখা ডিম অমলেটগুলো দিয়ে দেব। এবার নেড়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও হাই আছে 5 মিনিট জাল করে নেব। 5 মিনিট জাল করে ফিরে আসলাম। তোমরা যারা যারা নতুন বন্ধু হতে চাও বড় ভিডিও দেখে নিয়ে তারপর বন্ধু হবে, বন্ধু হয়ে কমিউনিটিতে একটি লেটার দিয়ে আসবে। এবার গরম মশলা দিয়ে দিলাম, নেড়ে নিয়ে জাল অফ করে দেব। বন্ধুরা তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করো। বাদামি আলু দিয়ে ডিম রেসিপি রান্না একদম কমপ্লিট। এবার নামিয়ে নেব। বন্ধুরা এই রেসিপিটি যদি পাতে থাকে তাহলে অন্য কোনো পদের দরকারই হবে না, এক পদই ফাটাফাটি। আর দেখতে যতটা ভালো খেতে কিন্তু ততটাই সুস্বাদু। বাদামি আলু দিয়ে ডিম রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, বাই।